ভালো আছেন এটা টিকটক ভাই, টিকটক নতুন হয়েছে ভাই।
ভাই? এটা কি ভাই? টিকটক। টিকটক কি ভাই আপনার হাতে? হ্যাঁ,
হ্যাঁ হাতে ভাই। এটা কালার পাবেন 6টা ভাই, 6টা কালার।
6টা কালার ভাই। এটা তো সুতার কাজ করা। হ্যাঁ, খুবই সুন্দর লাগতেছে দেখুন ভিউয়ার্স, অনেক সুন্দর মাল।
সুতার কাজ করো ভাই, দেন সুতার অনেক সুন্দর ভাই, অনেক সুন্দর মাল ভাই।
এটা রেট থাকতেছে কত?
480 টাকা
480 টাকা। এটার নাম কি?
টিকটক।
টিকটক।
এটা কালার ডিজাইন এই দেন চায়না মাল, ওর ইয়া এটা আপনার কুরিয়ার মাল। এই দেন একটা দুইটা তিনটা চারটা পাঁচটা কালার, 6টা কালার।
5টা কালার। এই মালের নাম হচ্ছে টিকটক।
টিকটক মালের নাম।
ভাই কেউ যদি চায় এক পিস দেওয়া যাবে।
হ্যাঁ দেওয়ান যাবো অবশ্যই,
ভাই এটা পরে যদি কেউ টিকটক করে ভাইরাল হয়ে যাবে,
100 বার 100 বার ভাইরাল হয়ে যাবো।
100 বার ভাইরাল হয়ে যাবে, নগদে ভাইরাল।
খালি ভিডিও ছাড়বো নগদে ভাইরাল, নগদে।
এটার নাম হচ্ছে টিকটক।
টিকটক এটার নাম হয়েছে, এই বছর নতুন হয়েছে।
তো ভিউয়ার্স এই টিকটকটা নিতে চাইলে এখন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
আর দেখেন ভাই ক্যামেরা একটু সামনে আনেন, এই দিন ভাই দেখেন কাজটা, সুতার কাজ করলাম, এটা এক সুতার কাজ, এই যে সুতার কাজ ভাই, এই দিন অনেক সুন্দর।
সুতার কাজ, হ্যাঁ
হাতটা দেখেন, এই যে পরলে সেরকম লাগবে মেয়েরা, এটা মেয়েরা বউরা কিনবো
মানে এটা পরলে এভাবে শরীর দেখা যাবে নাকি ভাই?
না, এটা আপনার শরীর দেওয়া যাবে। হ্যাঁ চায় না, এটা টিকটক করতে হবে, টিকটক এটার নাম হয়েছে টিকটক।
শরীর দেখা যাবে। এটার জন্য এটার নাম হচ্ছে টিকটক।
এই দেন পিছন কাজ 480 টাকা পাইকারি
এটা রেট জানি কত বললেন? 480 টাকা পাইকারি। ভাই কেউ যদি চায় এক পিস
টিকটক। হ্যাঁ দেওয়ান যাবো 64 জেলার ভিতরে হোম ডেলিভারি, 64 জেলার ভিতরে 150 টাকা দিতে হবে ঢাকার বাইরে, আর ঢাকা হলে 100, ঢাকার বাইরে 150।
64 জেলায় হোম ডেলিভারি। ঢাকা হলে 100, ঢাকার বাহিরে 150 টাকা। এটা অগ্রিম পাঠাতে হবে।
হ্যাঁ অগ্রিম পাঠাতে দেবো।
তো ভিউয়ার্স এখানে অসংখ্য শীতের আইটেম আছে, তো যার যেটা লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন ইসমাইল ভাইয়ের সাথে।